আজকে যেহেতু মেয়ের জন্মদিন, তাই মেয়ের জন্য বানিয়েছিলাম একটু চালের পায়েস। এবং চালের পায়েসটা আমি কী করে বানালাম সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে হাঁড়িতে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম। দুধটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ভালো করে সুন্দর করে ফুটে যাবে ততক্ষণ আমি অপেক্ষা করব। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাল। গ্যাসটা কমিয়ে নিলাম। চালটা দেওয়ার আগে আমি চালের সাথে মাখিয়ে নেব একটু ঘি। চালের সাথে ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালের সাথে আমার ঘিটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে এই ঘি ঘি মেশানো চালটা দিয়ে দেবো। দুধের মধ্যে চালটা এবারে দিয়ে দেবো। এবারে ভালো করে নেড়ে দেবো এবং ভালো করে চালটাকে এবার সেদ্ধ করব। এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ আর একটুখানি কিছু কাজু বাদাম কুচি। এবারে কাজু বাদামগুলোকে একটু ছোট ছোট করে আমি কুচি কুচি করে নেব। দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো। একই সাথে চালের সাথে সেদ্ধ হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এবারে দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কিনা। এখনও চালটা সেদ্ধ হতে আর একটুখানি বাকি আছে, শক্ত রয়েছে, আরও কিছুক্ষণ হবে। এবারে এতে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ, তাতে জিনিসটা সুন্দর ঘন ঘন হবে। গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটাকে আমুল স্প্রে গুঁড়ো দুধটাকে একটু লিকুইড দুধ দিয়ে গুলে নেব। আগে থাকতেই আমি একটু দুধ গরম বসিয়ে দিয়েছিলাম। এই গরম দুধটা দিয়ে আমি একটু এই গুঁড়ো দুধটাকে গুলে নেব, যাতে পায়েসে দিলে জিনিসটা সুন্দরভাবে মিশে যায়, কোনো রকম দলা পাকিয়ে না থাকে। ভালো করে দুধটা এখানে গুলে নিয়ে আমি এই দুধটা দিয়ে দেব পায়েসের মধ্যে। দুধটা তাতে ঘনও হয়ে যাবে এবং অসম্ভব সুন্দর একটা টেস্ট তৈরি হয়। এবার একটু ভালো করে নেড়ে দেব। চালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে। আর একটু দেখে নেব চালটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। চাল সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো চিনি। হ্যাঁ, চাল সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আরও একটু চিনি দিয়ে দেবো। এবার একটু ভালো করে নেড়ে নেব। চিনিটা সুন্দর করে গলে গেলে আমি ঢাকা দিয়ে দেবো। আমার পায়েস মোটামুটি এক রেডির দিকেই। নেড়ে নেব। এবার চিনিটা সুন্দর করে গলে গেছে, আর কিছু করার নেই, পায়েস আমার রেডি। তোমরা সকলে একটু বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো হয় এভাবে খেতে, বেশ ঘন ঘন, খুব সুন্দর। পায়েস রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিলাম। এবারে গরম গরম অবস্থাতেই আমি একটু একটা বাটিতে তুলে রাখবো, তাহলে সুন্দরভাবে ওখানে যখন জমে যাবে জিনিসটা আরও ভালো লাগবে। বাটির মধ্যে যখন ওপরে একটা সর পড়ে, সেই পায়েসটার যেন ওপরের সরটা খেতে ভীষণ ভালো হয়। এই তৈরি হয়ে গেল আমার জন্মদিনের পায়েস।